হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের ম্যাজিশিয়ান তোমাদেরকে একটি চমৎকার magic দেখাবে। খুব সহজেই তোমরা ঘরে বসে মাত্র 1 মিনিটেই magic টা তৈরি করতে পারো এবং তোমাদের যে কোনো বন্ধুকে বা যে কাউকে তোমরা এই magic টি দেখিয়ে একেবারে অবাক করে দিতে পারো। তাহলে magic টি তোমরা দেখো।
ওকে, আমার এখানে একটা কাঠি আছে, সবাই দেখতে পাচ্ছ কাঠি আছে। এবার আমি এখানে একটু ট্রিক্স করব। কাঠি আছে এখানে একটা, সবাই দেখতে পাচ্ছ এখানে একটা কাঠি আছে। আচ্ছা, এখানে কোনো কাঠি আছে?
না, বাহ, কোথায় গেল কাঠিটা?
ওকে, আচ্ছা এবার আমি আরেকটু ট্রিক্স করি। এখানে একটা, দেখো তো তোমরা কাঠি আছে কিনা। হ্যাঁ, কাঠি আছে।
ইয়েস, কাঠি আছে, আবার ফিরে আসছে কাঠি দেখছি।
ওকে, এবার আমি আবার একটু ট্রিক্স করি। কাঠি আছে?
না,
ওকে, একটু ট্রিক্স করি। কাঠি আছে?
ইয়েস, কিন্তু কিভাবে কাঠিটা আসছে বা চলে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। আসলে কি এটা magic?
কাঠি আছে? কাঠি আছে? নাই,
ইয়েস।
কাঠি আছে। ওকে, হ্যাঁ, এই magic টা আমরা করতে গেলে প্রথমে আমরা এখানে একটু টেপ ইউজ করছি। আমি এই আঙ্গুলের সাথে কাঠিটা টেপ করে দিছি, লাগিয়ে দিছি। এর ফলে আমি এইভাবে যখন রাখছি তখন কাঠিটা আছে, এবং এটা আমি যখনই এরকম করতেছি তখনই আমি হাতটা এভাবে উঠায় নিচ্ছি এবং আমার হাত ফাঁকা, আমার কাছে কোনো কাঠি নেই। এবং আমি আবার যখন এরকম করতেছি তখন এখানে কাঠি চলে আসতেছে। এটাই আমাদের magic.
ওকে, আমাদের magic যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই বিদায়, আবার নতুন কোনো magic নিয়ে আবার আসবো তোমাদের মাঝে। আজকের মতো আল্লাহ হাফেজ।